আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য সুতি কালেকশনের একটা থ্রি পিস নিয়ে এসেছি। থ্রি পিসে পাঁচটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। পাঁচটি কালারই কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, খুব স্ট্যান্ডার্ডলি পাঁচটা কালার রয়েছে। প্রত্যেকটা কালার আমি কিন্তু খুলে খুলে দেখাবো। খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। হাতের কাপড়টা অ্যাডজাস্ট দেওয়া আছে। কাজটা দেখেন কত নিখুঁতভাবে করা আছে, অনেক সুন্দর কাজটা। এটা হলো আপনার নিচের যেই প্রিন্টটা, নিচের প্রিন্ট থাকবে এটা। আর এটা হলো হাতা, আর এটা পিছনের ব্যাক পার্ট। সালোয়ারটা এক কালার থাকবে। আর এছাড়া হলো আপনার উন্নাটা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা সুতি উন্না পাবেন। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এত সুন্দর গর্জিয়াস একটা সুতি কালেকশন। অনেক কাপড়ে সুতি থ্রি পিস চেয়েছেন। প্রতিটি কালারই কিন্তু অনেক সুন্দর, অসাধারণ একটা কালার রয়েছে। পিওর কটনের ভিতরে এই প্রিন্টগুলো করা, ডিজিটাল প্রিন্ট, এবং কি গলায় দেখতে পাচ্ছেন কত গর্জিয়াসলি এমব্রয়ডারি করা আছে। সালোয়ার এক কালার তো দেখতে পাচ্ছেন। মোট পাঁচটা কালার আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন। যাদের লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। কালো কালারটা কিন্তু অসাধারণ। যারা কালো পছন্দ করেন, যে আপনারা কালো কালার পছন্দ করেন, ঝটপট দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেরি করলেন তো মিস। খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটি আমাদের থেকে আপনারা চাইলে অনায়াসে সংগ্রহ করতে পারেন সমগ্র বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এই বটল গ্রিন কালারটি কিন্তু অসাধারণ। ওয়াও, বটলের সাথে আপনার পার্পেল কালার এবং কি দেখতে পাচ্ছেন টিয়া কালার কন্ট্রাস্ট করা আছে। গলায় কত সুন্দর সিলভার স্টোন করা আছে। ওড়নাটাও অসাধারণ লাগতেছে। So totally colourful, totally colourful. এত গর্জিয়াসলি সুন্দরভাবে প্রিন্ট করা হয়েছে, এত সুন্দর কমিউনিকেশন ফুলের যে প্রিন্টটা আসলে সুন্দর লাগতেছে। যার যে কালারটি লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। দেরি করলেই মিস করবেন কিন্তু, দেরি করলেই মিস করবেন। ওয়াও, এটা কিন্তু আরো বেশি সুন্দর। হ্যাঁ, এটা মাস্টার কালার, এটা আরো বেশি সুন্দর। প্রতিটি কালারই সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম নয়।
Last one purple colour. Purple কালারটা কিন্তু অনেক বেশি ফেভারিট সকল আপুদের। সো পার্পল কালারটাই কিন্তু লাস্টে দেখাচ্ছি। সো যাদের লাগবে দেরি না করে এখনই কনফার্ম করে ফেলুন আমাদের পেজে অর্ডারটি। এছাড়াও সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপের নাম্বারে কনফার্ম করতে পারবেন। সকলেই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী অবশ্যই আপনারা প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে, একটি টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না।